মোহাম্মদ মেহেদী হাসান মোল্লা, আমাদের এলো ক্লাবের নাম তুজারপুর পল্লী উন্নয়ন সংঘ থেকে আমরা আজকে খেলাইছি, ওই উদ্যোগে খেলা।
কোন দলের? হ্যাঁ জি। আর তো তুমি কোন কোন জায়গায় খেলো, কোন জায়গায়?
আমি হলো ডিফেন্ডার।
আর ডিফেন্ডার না? আর তোমাদের স্ট্রাইকার কে?
স্ট্রাইকার যে
হ্যাঁ, স্ট্রাইকার নাম কি?
শাওন মোল্লা, এই যে একজন।
তাই না? আর আচ্ছা জি, তো এখন এখানে ফলাফল কি হয়েছে ইসের?
ফলাফল আজকে আমরা দিচ্ছি দুই শূন্য।
ও আচ্ছা আচ্ছা। আর অন্য দলের ইয়ে কই? হ্যাঁ হ্যাঁ জি, তোমার দলের নাম কি?
মোহাম্মদ আরাফাত হোসেন। আমার দলের নাম হচ্ছে হলো তুজারপুর পল্লী উন্নয়ন সংঘই। আমরা একতাভাবে খেলছি জুনিয়র একাদশ আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বি গ্রুপ, এ গ্রুপ আর বি গ্রুপ, বি গ্রুপ হচ্ছে আমরা।
জি। আর খেলাধুলা শারীরিক মানসিক সমৃদ্ধ রক্ষা করে এবং এটা উন্নত করে। হ্যাঁ, অতএব কারণে যখন সময় পাবা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করে। আমি কিন্তু এই তুজারপুর হাই স্কুলের স্টুডেন্ট, আমি এখন তো বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আছি। আর আমার যাযাবর চ্যানেল আছে, আবু বক্কর স্যার আমার স্যার, ওই যে আরও যারা যারা ছিলেন সবাই আমার স্যার। তো তোমরা সব সময় খেলাধুলা করবা।
আমাদের ঈদের পরের দিন হলো বিয়ে তো আর অবিয়ে তো খেলা আছে, এটা একটু প্রচার
আচ্ছা আচ্ছা, ঈদের পরের দিন, ঈদের পরের দিন হয়তো আমি থাকবো না, ঈদের পরের দিন থাকবো না, কারণ হলো কোরবানি দিয়া গোস্ত নিয়ে চলে যাব। তোমরা খেলার জন্য খেলবা। জি, তোমাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আপাতত শেষ করছি। আজকে রাত্রি তোমরা দেখতে পারবা যাযাবর চ্যানেল, বাংলায় যাযাবর চ্যানেল দিয়া ই দিলে তোমাদের আমরা এটা। জি, আর তোমাদের এর সাথে আমি কি গান দিতে পারি বলো? তোমাদের একটা গান সিলেক্ট করে দাও। আচ্ছা আচ্ছা জি, আচ্ছা জি, আচ্ছা জি, ধন্যবাদ সবাইকে।
যাচ্ছে আমাদের গায়ে।
এই যে খেলাধুলা করছো, কে কে কে?
বর্তমান সেরা কি পার।
আচ্ছা তাই না? জি আচ্ছা, ধন্যবাদ সবাই। এই যাযাবর চ্যানেলে দেখতে পারবা। আচ্ছা ধন্যবাদ।